নামাজ ধরতে যাচ্ছে, ধরবে নামাজ, আর ওই সময়তে উজু করবে মসজিদে ঢুকে, তো ওখানে বিড়িটা নিলে মানে গেটে ঢুকবে এখন, তুই তাড়াতাড়ি চারটা পর মেরে দিলে দেখো মসজিদে ঢুকালো, একদম ঢুকে উজু ঘরে বসে গেল, আর এত গন্ধ করছে, এই গন্ধ নিয়ে বসে গেল, বলছে বিসমিল্লাহ, গন্ধ এখনো পালায়নি। অনেক বাপজিকে দেখবেন খয়নি লিয়ে আছে এখানে, তো খয়নিটাকে বের করে দিয়ে বলছে বিসমিল্লাহ। আচ্ছা, যারা খয়নি লেই ওদের কোন আতরে সেন আছে ওদের? আর হাদিসটা আমরা সবাই জানি, কি হাদিস? সবাই ছোট বড় সবাই, কি যে কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে যাওয়া যাবে না, নিষেধ। কেন? যে দুর্গন্ধ আছে, আর এই দুর্গন্ধে ফেরেশতা টিকতে পারবে না, আর ফেরেশতা যদি না টিকে তো আপনার দুয়াই কবুল হবে না। তা আপনি বলেন, যদি কাঁচা পেঁয়াজ রসুন রসুন খেয়ে যদি আপনাকে মসজিদ বারণ করা হয়, যেটা হালাল জিনিস, যেটা হালাল জিনিস কিন্তু মসজিদে যাওয়ার জন্য হারাম করে দেওয়া হলো, নামাজ পড়তে যাওয়ার জন্য ওটাকে হারাম করে দেওয়া হলো, তাহলে বন্ধুরে একটু ভাবেন তো, যদি হালালটা জিনিস হারাম হয়ে যায়, আর যেটা হারাম আপনি বিড়ি খেয়ে আপনি গোল করে সঙ্গে সঙ্গে আপনি মসজিদে ঢুকে গেলেন, তাহলে আপনি বলেন যে ওই মুখে আপনি আল্লাহকে ডাকবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এ করে আপনি সূরা ফাতিহা পড়বেন, আর কিছু বলবেন। আচ্ছা বলেন তো, ওই দোয়াটা যদি ফেরেশতা আপনার না নেয়, তাহলে আপনার কষ্ট করে নামাজ পড়ে কি লাভ হলো? কত কষ্ট। এটা একটা হলো। নাম্বার দুই, আমি আর এর দিকে গেলাম না, খাবেন না খাবেন আপনার ব্যাপার, তবে কথা হলো যারা এগুলা গুলে আসক্ত, বিড়িতে আসক্ত, এরা সহজে ছাড়তে পারে না। তবে আমি এ কটা লোক আছেন, এদের মাঝে আমি একটা হাত দেখতে চাই যে আগে বিড়ি সিগারেট খেয়েছেন এরকম লোক এখন খান না, এরকম একটা হাত দেখান তো দেখি ভাই। মাশাআল্লাহ, অনেকে হাত তুলেছেন। আল্লাহ তুমি তাদেরকে মাফ করো, আল্লাহ তাদেরকে নেকি নেকি দিয়ে দাও, যা করেছে আল্লাহ তুমি তার আগে পাপকে তুমি ক্ষমা করে দাও। দেখেন তাহলে হাত তুললো কয়েকটা, তাহলে তবে বেশিরভাগ ছাড়তে গিয়ে কষ্ট হয়। আমি আমার গ্রামের কিছু যুবক ছেলেদেরকে আমি যখন পড়াই, এখন সময় পাই না, তো অনেক ছেলেরা নেশাতে আসক্ত ছিল, চব্বিশ পঁচিশ বছরের ছেলে, আমি তাদেরকে পড়া পড়াই, তো আরবি শিখতে আসে, তো কেউ দেখছি বিড়ি খাত কি আসক্ত আছে, কেউ আপনার কি বলে খয়নি, কেউ আছে আপনার তেরেঙ্গা, এরকম আছে। তো আমি বললাম ভাই তোরা এগুলো ছাড়। বলছে মৌলভী সাহেব ছাড়তে পারি না, মুখ খাটে কেমন করছে।
আমি একটা বুদ্ধি দিল যে তোর মুখখানটা যখন ওরকম করছে, তোরা এমপি ভরে লে মুখে, না হয় চকলেট ভর, দেখ কয়েকদিন চলে। বলছে ঠিকই আছে ওটাই করবো। দেখ পাঁচ দিন ধরে দশ দিন ধরে ওই কে বিশ টাকা নিলে চকলেট, আর না হলে এমপি নিলে নিলে দিয়ে আপনার চাবেছে, চালা অভ্যাসটা কাটা ওইভাবে। তা আলহামদুলিল্লাহ ওই ছেলেগুলো আর এখন খাচ্ছে না, ছেড়ে দিয়েছেন। আল্লাহ তাদেরকে ক্ষমা করুন, বলুন আমিন। আমি আর নেশার দিকে যাচ্ছি না। এবার চলেন, তাহলে আল্লাহ তাআলা এটা নিষেধ করলেন, এরপরে আমরা সেটাকে ধরতে পারলাম। তাহলে সাহাবীরা কেমন ছিল আর আমাদের ঈমান কেমন, তাহলে আমরা কতটুকু হতে পেরেছি। নাম্বার দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। যখনই আয়াত নাজিল হলো, আব্বাসের মতন সাহাবী দৌড়ে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সুদের কারবার করতাম, তো আজ থেকে আমি সুদের কারবার করব না। আয়াত আল্লাহ নাজিল করে দিলেন। তো ইয়া রাসূলুল্লাহ, আমি গরিবদেরকে সুদ দিতাম, অনেক বিনিময়ে সুদ দিতাম, আপনার লেনদেন করেছি, কিছু টাকা দিব কিছু টাকা নিব, এটা যখন আপনি লেনদেন করেছি, যখন আয়াত নাজিল হয়েছে ইয়া রাসূলুল্লাহ, তো আমি আজ থেকে আর সুদের কারবার করব না, আমি আমি সুদ তো কারবার করব না করব না, গরিবদেরকে যে আমি মূলধন টাকাটা দিয়েছিলাম ওই টাকাটা পর্যন্ত আমি মাফ করে দিলাম। আয়াত নাজিল হলো, সাহাবীরা ছেড়ে দিলেন। সুদের কারবার আগে ছিল, যখন আয়াত নাজিল হয়ে গেল বলছে আজ থেকে আমরা সুদের লেনদেন করব না। তাহলে ওদের ঈমান, ওরা কেমন মুসলমান আর আমরা কেমন মুসলমান বলেন তো, যে দিন দিন সুদ বাড়ছে না কমছে? জি কথা বলেন, বাড়ছে। এমন কোনো বাড়ি নাই, বেশিরভাগ যদি তদন্ত করা হয় তো ধরা যাবে যে বেশিরভাগ বাড়িতে সুদের কারবার আছে। মা বোন তো ফের বেশি, ওটাকে বলা হয় বন্ধন লোন নাকি? বন্ধন লোন নয়, ওটা বউ বন্ধক লোন, মানে বউকে বন্ধক দেওয়া। ওই লোনটা ছেলেদেরকে দিবে না, ওটা মেয়ে লাগবে, স্ত্রী লাগবে। মানে তোমার বিবিকে বন্ধক দিয়ে দাও ওই অফিসারের কাছে।